Joydip Dutta YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ তথা পরশুরাম জয়ন্তী ও অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সকলকে।
আমি আজ এই ইউটিউবে আলোচনা করব যে পরশুরাম জয়ন্তী কী ও অক্ষয় তৃতীয়া কী, সেই সম্বন্ধে জানতে পুরো ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন। পরশুরাম জয়ন্তী হল ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের আবির্ভাব তিথি। এটি বৈশাখ মাসের এপ্রিল মে তৃতীয়া তিথিতে পালিত হয়। এই দিনটিকে অক্ষয় তৃতীয়াও বলা হয়। এই দিনে পরশুরাম ভগবানের জন্ম হয়েছিল এবং তিনি পৃথিবীর সমস্ত ক্ষত্রিয়কে হত্যা করার জন্য এটি পরশু বা কুঠার ব্যবহার করেছিলেন বলে তার নামকরণ করা হয় পরশুরাম। পরশুরামের অর্থ কুঠার বহনকারী। ভগবান পরশুরাম হলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। পরশুরামের কিংবদন্তি ত্রেতা যুগে। সংস্কৃতে পরশু অর্থ কুঠার এবং রাম হলেন ভগবান শ্রীরাম। আক্ষরিক অর্থে এই রামের অর্থ কুঠারধারী রাম। পরশুরামের জন্ম হয়েছিল যমদগ্নি এবং রেণুকার গর্ভে। পরশুরামের খুব বেশি পূজা হয় নাই, যদিও ভারতীয় উপকূলের কাছে পরশুরামের উদ্দেশ্য নিবেদিত বেশ কয়েকটি মন্দির রয়েছে। যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন মানে আজকে, তাই লোকেরা এই দিনটিকে বিশেষ উৎসব পালন করে। লোকেরা পবিত্র নদীতে স্নান করে, আনন্দে মেতে ওঠে এবং পূজা করে এই দিনটি পালন করে। এই দিনে দান, ধূপ, তুপ, হোম এবং পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা উচিত। বলা হয়, যদি আপনি বিশুদ্ধ বিশ্বাসের সাথে দান করেন তাহলে আপনি আরও ফল এবং সম্পদ অর্জন করবেন। আপনি যদি আপনার দান করার মতো প্রচুর সম্পদ নাও থাকে, তাও আপনি পরশুরামের লীলায় এবং পরশুরামের ক্ষেত্রে আপনি দান করলে মঙ্গল কামনা করা হয়। এবারে আমরা বলবো অক্ষয় তৃতীয়া সম্পর্কে।
আজ শুভ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া সম্পর্কে বলা তো বাকি আছে, তার আগে বলে দিই, সকলকে জানাই মায়ানসী Joydip Dutta ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়া। সকলের এই অক্ষয় তৃতীয়া ভালো কাটুক এবং পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন ধৈর্য সহকারে এবং স্কিপ করে দেখবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বিনীত কোনো অনুরোধ করে দিয়ে যাবেন।
অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সংস্কৃতি শব্দ আছে অনেকগুলি, তার মধ্যে যেমন অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি হিন্দু জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন এই ভূপৃষ্ঠের জগতে। এর জন্য এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসাবে পালন করা হয়। বেদ ব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনার আরম্ভ করেন। এই দিনেই সত্যযুগ থেকে ত্রেতা সূচনা হয়। এই দিনেই রাজা ভাগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐতিহ্য প্রদান করেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈধব্য লক্ষ্মীর পূজাও করা হয়। প্রত্যেকের বাড়ি বাড়ি প্রত্যেকের কাকিমা, মা ইত্যাদি প্রভৃতির মানুষরা করে থাকেন। এটি হলো অক্ষয় তৃতীয়ার দিন রাজা শ্রেয়াংসের কাছ থেকে ঋষভনাথ আখের রস গ্রহণ করেন। আর একবার আমি ছবিটা স্পষ্ট করে দেখাবো, এগুলো বলার আগে দেখে নাও একবার। ছবিটা দেখে নিয়েছো, পরের রীতে আসা যাক। এই ছবিটা রাজা শ্রেয়াংসের কাছ থেকে ঋষভনাথের আখের রস যখন এ করছেন তখন এর ছবি। এবার বলি, এটা
এই দিনটির অন্য নাম হচ্ছে পরশুরাম জয়ন্তী বা আখাতীজ। পালনকারী বা এই দিনটিকে যারা মর্যাদা সম্পন্ন করে পালন করে তারা হচ্ছে হিন্দু ও জৈন। ধরন হচ্ছে ধর্মীয় ও সাংস্কৃতিক। উদযাপন, প্রার্থনা, আখের রস বিতরণ, উৎসব ও দান। দান করে মানুষের স্বতন্ত্র লাভ হয়। তারিখ হচ্ছে বৈশাখ শুক্লা তিথি তৃতীয়া। সংগঠন হচ্ছে বার্ষিক। এই তিথি হতে পুরী ধামে জগন্নাথদেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। কেদার বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির 6 মাস বন্ধ থাকে, একদিনেই বা এই দিনেই তার দ্বার বা না মানে দরজা উদ্ঘাটন হয়। দ্বার খুলতে দেখা যায় এই অক্ষয় দ্বীপ,
যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল, আধুনিক কালে এই তিথিতে সোনার বা রূপার গয়না কেনা হয়। মনে করা হয়, এই শুভ তিথিতে রত্ন বা জিনিসপত্র কিনলে গৃহে শুভযোগ হয়, সুখ ও শান্তি ও সম্পদ বৃদ্ধি হবে। এই আশাতেই এদিন মানুষ কিছু না কিছু কিনে থাকেন। নামকরণ। এই অক্ষয় তৃতীয়ার নামকরণ বলতে গেলে প্রথমেই বলতে হবে সংস্কৃত ভাষায় অক্ষয় শব্দটি অবিনশ্বর, ক্ষয় নাই যাহার, সমৃদ্ধি, প্রত্যাশা, আনন্দ, সাফল্য, তৃত্ব এবং তৃতীয়া অর্থ চাঁদের তৃতীয়া দিন। হিন্দু পত্রিকায় বসন্তের বৈশাখ মাসের তৃতীয় চন্দ্রদিন এর নামানুসারে এর নামকরণ করা হয়েছে। হিন্দু ঐতিহ্য, হিন্দু উৎসবের তারিখ। এই দিনটি ঋষি দুর্বাসা সহ
অসংখ্য ঋষিদের দর্শনের সময় দেবতা কৃষ্ণ দ্বারা দ্রৌপদীর কাছে অক্ষয় পাত্রের উপস্থাপনা সংকৃত। বনবাসের সময় পাণ্ডব রাজপুত্রা খাবারের অভাবে ক্ষুব্ধ হয়ে পড়েন এবং তাদের অতিথিদের প্রথাগত আতিথেয়তা প্রসারিত করতে না পারায় তাদের স্ত্রী দ্রৌপদী হতে কষ্ট পেয়েছিল। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিল, যিনি তাকে একটি এই বাটি দিয়েছিল যতক্ষণ না দ্রৌপদী
তাদের সমস্ত অতিথিদের পরিবেশন করবেন ততক্ষণ তা পূর্ণ থাকবে। সহজে ক্রুদ্ধ ঋষি দুর্বাসা দর্শনের সময় কৃষ্ণ বাটি থেকে একটি ছোট কণা খেয়েছিলেন, যা ঋষির ক্রোধকে বঞ্চিত করেছিল এবং পাণ্ডবদের তার অভিশাপ থেকে রক্ষা করেছিল। অক্ষয় তৃতীয়াকে হিন্দুরা বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন বলে বিশ্বাস করে। তিনি বৈষ্ণব মন্দিরে পূজনীয়। যারা পরশুরামের সম্মানে এটি পালন করে তারা কখনো কখনো এই উৎসবকে পরশুরাম জয়ন্তী বলে উল্লেখ করে। বিকল্পভাবে কেউ কেউ বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করে। শ্রুতি আছে এই যে ঋষি ব্যাস অক্ষয় তৃতীয়ায় দেবতা গণেশকে হিন্দু মহাকাব্য মহাভারতে পাঠ করা শুরু করেছিলেন। আরেকটি শ্রুতি যে এই দিনে গঙ্গা নদী পৃথিবীতে নেমে এসেছিল। ছোট চারধাম তীর্থযাত্রার সময় অক্ষয় তৃতীয়ার শুভ উপলক্ষে
যমুনোত্রী মন্দির এবং গঙ্গোত্রী মন্দির খোলা হয়। হিমালয় অঞ্চলের ভারী তুষারপাত এবং ভারাক্রান্ত শীতের সময় বন্ধ হয়ে যাওয়ার পরে অক্ষয় তৃতীয়ার অভিজিৎ মুহূর্তে মন্দিরগুলি খোলা হয়। এরপরে যে ছবিটা দেখবে, এই ছবিটি অক্ষয় তৃতীয়ার সম্পর্কে অনেক মিলন এবং অনেকটি মিলিত আছে। এটি মূলত যমুনোত্রী মন্দির এবং গঙ্গোত্রী মন্দির, যাতে যমুনা নদী এবং গঙ্গোত্রী নদীর মিলিত মন্দির। এটি অক্ষয় তৃতীয়া দিন শুভ উদ্বোধন। নিয়ম আচার অক্ষয় তৃতীয়ার ফর্দ কয়েকদিন অনেক বাড়িতেই পুজো করা হয়। অনেক দিন অনেকেই জানে না যে এই পুজোতে কী কী লাগবে, তাই এই পুজোর জন্য যা যা উপকরণ দরকার তার একটি ফর্দ দেওয়া হলো। উপকরণগুলি হলো যেমন সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগর্ব, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্বপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মুখ, মধুমুখ, মাটি দুই দুই প্রকারের, আনসোয়াঙ্গুর দুটি, দুই দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড় একটি, শাটি এক, নৈবেদ্য দুই, কুচো নৈবেদ্য এক, সর্বজ্য এবং জল সম্পন্ন ঘট এক, বস্ত্র এক, পাখা এক, দক্ষিণা ব্রাহ্মণকে, এগুলি প্রয়োজন অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য। এরকম নতুন নতুন ভিডিওর জন্য এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং এখানে যদি কেমন লাগলো এই
এই অক্ষয় তৃতীয়ার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন কেমন লাগলো।